যুদ্ধের ময়দান হোক কিংবা দুর্গম পাহাড়, ভারতীয় সেনার শক্তি বাড়াতে টাটা গ্রুপ নিয়ে এলো এক নতুন গেম চেঞ্জার। নাম তার হুইলড ইনফ্যান্ট্রি কমব্যাট ভেহিকেল। মরুভূমি থেকে লাদাখের পাহাড়, শত্রুকে নিমিষেই ধুলোয় মিশিয়ে দিতে কতটা ভয়ঙ্কর এই দেশীয় যুদ্ধযান? কেন একে বলা হচ্ছে ভবিষ্যতের যুদ্ধের তুরুপের তাস? জানব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, টাটা অ্যাডভান্সড সিস্টেমস তাদের বিশ্বস্ত ওয়্যাপ এইট বাই এইট আর্মার্ড ভেহিকেলের ওপর ভিত্তি করেই এই নতুন দানবটিকে তৈরি করেছে। কিন্তু পার্থক্যটা কোথায়? সাধারণ আর্মার্ড ভেহিকেল বা সাঁজোয়া যান শুধুমাত্র সৈন্যদের এক জায়গা থেকে অন্য জায়গায় নিরাপদে পৌঁছে দেয়। কিন্তু নতুন এই ডাব্লিউএইচআইভি কেবল বাহক নয়, এটি নিজেই এক বিধ্বংসী যোদ্ধা। এই যানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর কনফিগারযোগ্য আনম্যান্ড টারেট বা চালকবিহীন কামান ব্যবস্থা। আগে গানারকে গুলি চালানোর জন্য বিপদের ঝুঁকি নিয়ে বাইরে বা এক্সপোজড পজিশনে থাকতে হতো, কিন্তু এই নতুন সিস্টেমে গানার এবং ক্রুরা আর্মার্ড বডির ভেতরে সম্পূর্ণ নিরাপদে বসে নিখুঁতভাবে শত্রুর ওপর গুলি বর্ষণ করতে পারেন। এটি একই সাথে শত্রু সৈন্য, হালকা সাঁজোয়া যান এবং নিচু দিয়ে উড়ে আসা ড্রোন বা হেলিকপ্টার ধ্বংস করতে সক্ষম। একবার তাকান এর ডিজাইনের দিকে। মরুভূমির রঙের সাথে মিশে থাকা এই ক্যামোফ্লেজ শত্রুর চোখে সহজেই ফাঁকি দিতে পারে। এর টারেটটি বডির বেশ নিচের দিকে বসানো, ফলে দূর থেকে একে লক্ষ্যবস্তু বানানো শত্রুর জন্য কঠিন। আর এর বিশাল ও মজবুত টায়ার এবং হাই গ্রাউন্ড ক্লিয়ারেন্স বুঝিয়ে দেয়, রাস্তা যত খারাপই হোক, এর গতি থামবে না। অনেকেই ভাবতে পারেন, চেইন দেওয়া ট্যাঙ্কের চেয়ে চাকাযুক্ত যান কেন? উত্তর হল গতি এবং কম খরচ। আট বাই আট চাকা হওয়ার কারণে এটি রাস্তায় ট্যাঙ্কের চেয়ে অনেক দ্রুত চলতে পারে এবং এর রক্ষণাবেক্ষণও সহজ। রাজস্থানের তপ্ত বালি, পাঞ্জাবের সমতল ভূমি কিংবা লাদাখের হাড়হিম করা পাহাড়, সব জায়গাতেই টাটার এই যুদ্ধযান সমানভাবে পারদর্শী। টাটা অ্যাডভান্সড সিস্টেমস এই ডাব্লিউএইচআইভি এর মাধ্যমে প্রমাণ করে দিল যে ভারতের প্রতিরক্ষা শিল্প এখন বিশ্বমানের। এটি শুধুমাত্র একটি গাড়ি নয়, এটি ভারতীয় সেনাবাহিনীর আধুনিকীকরণ এবং আত্মনির্ভর ভারতের একটি শক্তিশালী প্রতীক। সীমান্ত সুরক্ষা থেকে আরবান ওয়ারফেয়ার, সবখানেই এটি হতে যাচ্ছে সেনার বিশ্বস্ত সঙ্গী। আপনার কি মনে হয়, টাটার এই নতুন যুদ্ধযান কি ভারতীয় সেনার শক্তি বহুগুণ বাড়িয়ে দেবে? কমেন্ট করে অবশ্যই জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।